এটাকে আমরা রুটির সাথে সার্ভ করবো। গ্যাসটা বন্ধ করে দিই। দেখুন এটাকে এরকম সুন্দর রুটির সাথে আমরা সার্ভ করলাম। তো হোপ যে আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। প্রেশার কুকারে কত চটজলদি আমরা এরকম করে নিতে পারি। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ নমস্কার, বাই, সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে সকালে একটা খুব ইজি ব্রেকফাস্ট, রুটি আর কুমড়ো ছক্কা আলু দিয়ে। তো আপনারা এটা কড়াইতেই করে থাকেন, বাট খুব তাড়াহুড়োর সময় কড়াইতে করলে অনেক সময় টাইমটা অনেকটা লাগে, খিদে পেয়ে যায় ইত্যাদি। তো একটু দেখাই যে প্রেশার কুকারে এটা কী করে করব। কিন্তু আলু মানে কুমড়ো ছক্কাই আপনারা খাবেন, কিন্তু প্রেশার কুকারে হবে ব্যাপারটা। তো কী কী লাগছে, কুমড়ো এরকম কেটে নিয়েছি বেশ বড় বড় ডুমো ডুমো করে, আলুও কাটা আছে আর কাঁচা লঙ্কা। আর প্রেশার কুকার নিয়েছি, গ্যাসে বসানো আছে। আর এতে একটু তেল দেবো, কেন কুমড়ো ছক্কা যেহেতু একটু তেলে ভাজা ভাজা হয় তার জন্যে তো এতে একটু তেলটা থাকবে। আর একটুখানি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। অনেকে এর মধ্যে আবার কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েও করেন, কিন্তু আমি পাঁচফোড়ন শুকনো লঙ্কা দেবো, ঠিক আছে। তো ফোড়নটা দিয়ে এগুলোকে সব ভেজে নেব আর একটু আদা ছিলে দিয়ে দেবো, ব্যাস। তেল দিয়েছি বন্ধুরা, তেলটা গরম হোক, তারপরে আপনার শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবো। দেখুন শুকনো লঙ্কা পাঁচফোড়ন আমরা দিয়ে দিয়েছি। এবার এটা ফোড়ন হতে থাকুক, এবং যারা নতুন দেখছেন তাদের রিকোয়েস্ট করবো অবশ্যই এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা ফোড়নের গন্ধটা বেরোলেই এই আলু, কুমড়ো, লঙ্কা সব আমরা এর মধ্যে দিয়ে ভেজে নেব। কষানো হচ্ছে, আদা ছিলে দিলাম আর একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এরপরে নুন হলুদ দেবো। আচ্ছা, এতে পরিমাণ মতো লবণ হলুদ চিনি দিয়ে দিলাম। আর আমার গ্যাসটা বাড়ানো ছিল, দেখছিলাম মশলাটা ধরে ধরে যাচ্ছে, তার জন্য গ্যাসটা কমিয়ে দিয়েই ভাজছি। আর স্টিলের প্রেশার কুকার তো একটুতেই হিট আপ হয়ে যায়, তো গ্যাসটা আপনারা আপনাদের আন্দাজ মতো করে নেবেন। বেশ ভাজা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিই। তো মোটামুটি কষানো হয়ে গেল। এখন এটা যেহেতু আলু রুটির সাথে খাওয়া হবে, একটু মাখা মাখা খাওয়া হবে, তার জন্য সেদ্ধ করার জন্য খুব বেশি আমরা জল দেবো না, খুব সামান্য জল দেবো যাতে দুটো সিটি মারতে পারি। তো সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এইটুকু জল। এবং সিটি মারার পরে এটা অনেকটাই টেনে যাবে এবং পরে একটুখানি শুকিয়েও নেব। তো এবারে কুকারটা বন্ধ করে দিই। কুকার বন্ধ করলাম। চড়া আছে দুটো সিটি, মিডিয়াম আছে দুটো সিটি, তারপরে প্রেশারটা রিলিজ করে দেবো। প্রেশার কুকারের সিটি পড়তেই যায়।
চড়া আছে, দুটো সিটি পড়ুক, তারপর আঁচটাকে মিডিয়াম করে আরও দুটো সিটি দেবো, দিয়ে প্রেশারটা রিলিজ করে দেবো। না রেখে দিলে গলে যাবে, তাহলে ছক্কার মজাটাই নষ্ট হয়ে যাবে। কুমড়ো ছক্কা একটু গোটা গোটা থাকবে। এবারে গ্যাসটাকে মিডিয়াম করে দিলাম, মিডিয়াম করে দিয়ে আরও দুটো সিটি। গ্যাস দেখুন মিডিয়াম করা আছে, পড়ুক দুটো সিটি। মিডিয়াম অবস্থাতে একটা সিটি পড়লো, আর একটা সিটি। সো কমপ্লিট। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এক মিনিট রেখে প্রেশারটা রিলিজ করে দেবো। আচ্ছা, এইবারে প্রেশারটা রিলিজ করে দিই, প্রেশারটা রিলিজ হয়ে যাক। দেখুন প্রেশারটা খোলার পরে একটু ঝোলটা আছে, এটাকে একটু মরিয়ে নিই। আর সব সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো টুমড়ো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন কোনো কিছুই গলেনি, কিন্তু সবই গোটা গোটা আছে। আপনাদের এই যে ধারণাটা যে প্রেশার কুকারে রান্না করলেই সব গলে যাবে আর টেস্ট হবে না, তো এটা কাউকে খাওয়ালে বুঝতে পারবে না যেটা কড়াইতে করা হয়েছে না কুকারে করা হয়েছে। সো দেখুন বেশ সুন্দর শুকিয়ে গেছে, টেস্টটাও খুব ভালো হয়েছে, আবার তেলও ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে, ঠিক যেরকম ছক্কাতে হয়। ঠিক আছে, এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। তো এটাকে আমরা রুটির সাথে সার্ভ করবো। গ্যাসটা বন্ধ করে দিই। দেখুন এটাকে এরকম সুন্দর রুটির সাথে আমরা সার্ভ করলাম। তো হোপ যে আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। প্রেশার কুকারে কত চটজলদি আমরা এরকম করে নিতে পারি। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ নমস্কার, বাই, সবাই ভালো থাকবেন।